ভগবান শ্রীকৃষ্ণের বাল্যবেলার কাহিনী। ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে অবতার নিলেন, তখন মহাদেব কৈলাস থেকে ভাবলেন যে ভগবানের এই রূপ দর্শন করা যাক। তা সেটা পার্বতী মাকে বললেন। পার্বতী মাকে বলে বললেন যে এভাবে কীভাবে যাওয়া যায়। তখনই দেখলেন কিছু সখীরা ঘুরে বেড়াচ্ছে। সখীদেরকে বললেন যে নন্দের ঘরে নাকি বালক হয়েছে, আমি তার ভবিষ্যৎ বলতে পারি। তা সেই কথাটা তখন যশোদা মাকে বললেন। যশোদা মা উপর থেকে দেখলেন যে নিচে মহাদেব দাঁড়িয়ে আছে। মহাদেবকে দেখে চিনতে পারলেন। মহাদেব তখন বললেন যশোদা মাকে যে আপনার বালকের আমি ভবিষ্যৎ বলতে পারি আর আশীর্বাদও দিতে পারি। তখন যশোদা মা বললেন, আপনার এই যা রূপ, মানুষ ভয় পেয়ে যাবে, তা আমার বালক তো সে তো বাচ্চা, সে তো তাকে দেখাবোই না। তখনই মহাদেব বললেন, আমি তার সঙ্গে দেখা না করে যাব না। তখনই সেই মুহূর্তে সেই শ্রীকৃষ্ণ জানতে পারলেন। শ্রীকৃষ্ণ জানতে পেরে প্রচুর কান্নাকাটি করলেন, এমনকি নীল থেকে লাল হয়ে গেলেন। তখন এমনকি দমের কষ্ট হতে লাগলো ভগবান শ্রীকৃষ্ণের। মহাদেব এই কথাটা বুঝতে পারলেন। তখন যশোদা মা আবার মহাদেবকে ডেকে নিয়ে গেলেন। মহাদেব বললেন যে আপনার পুত্রের আমি এমন নজর দূর করব যে আপনার বালক যতদিন পৃথিবীতে থাকবে ততদিন কেউ পারবে না।
নজর দিতে।
যশোদা মা তাকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিলেন আর মহাদেব তাকে কোলে নিয়ে নিলেন। হরে কৃষ্ণ।
হরে।